বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকাল থেকে একটাও ভিডিও আজকে করতে পারিনি। পাড়ায় কারুর ওয়াইফাই বোধহয় নষ্ট হয়েছে, সেই তার ফার কাটতে গিয়ে আমাদের ওয়াইফাইটাই সকালবেলা উঠে থেকে দেখছি কেটে দিয়েছে। এবারে তার থেকেও বড় কথা, সারাদিন বাইরে ছিলাম, আমার দুটো বাচ্চার ভ্যাকসিন ছিল, এ সমস্ত করতে করতে সারাদিনে আর দিতে পারিনি। তারপর তো নিজের কাজ আছে। তো কথাটা বলবো কি বিষয়ে, হ্যাঁ, ওয়াইটিতে যে ট্রেন্ডিং চলছে বিশ্বাসঘাতকতা, বিশ্বাসঘাতকতা, ওয়াইটিতে কেউ বন্ধু হয় না, কেউ কারোর আত্মীয় হয় না। দেখো, দোষ উভয় পক্ষের থাকলে তবেই এই কথাগুলো সবাই বলে। আমার মুখ থেকে এই কথাগুলো শুনতে পাবে না, কারণ এখনও অবধি আমি যাদের সঙ্গে মানে ভালো সম্পর্ক আমার ছিল বা না ছিল, তাদের সঙ্গে এখনও স্টিল ডে সেরকমই আছে। টিনকে নিয়ে ভিডিও করার সময় অপোজিট পক্ষে যারা কথা বলতো তাদের সাথেও আমার যেরকম ভালো সম্পর্ক আছে, যারা পজিটিভ করতো তাদেরকে নিয়ে, এবং সব বিষয়ে, কারণ সেইভাবে ব্যালেন্স করে চলতে জানতে হয়। কারুর সাথে আদাখলাপগিরি করে পীড়িত করে তারপরে তার খবর দেওয়া, আর সব থেকে আমি বিশ্বাসঘাতকতা বা তোমার ওই যেটা বলে হচ্ছে যে আমাকে যদি কেউ এতটুকু উপকার করে, সেই উপকার ভোলার মেয়ে আমি একেবারে নয়। এতটুকু যদি উপকার করে আমি সেটা চাই যে ওটাকে মনে রাখতে। আমি যদি দেখতে পাচ্ছি সে কিছু ভুল করছে বা সে হয়তো অনেক কিছু করছে, তাহলে আমি সেটাকে নিয়ে কন্টেন্ট না বানিয়ে আমি সেই জায়গা থেকে সরে আসি। এরকমই একটি ব্যাপার হলো। এবার মিট আপ নিয়ে কিছু কথা তোমাদেরকে বলতে হবে। জানো তোমরা, দক্ষিণেশ্বরে মিট আপ, সেই মিট আপে আমি তখন সবে সবে সঞ্জয়ের লাইভে আমি যেতাম। সঞ্জয় তখন বারবারই করে বলেছি, দেখো তুমি একটা ছোট ক্রিয়েটার, তোমাকে যদি কেউ একটু তোমার থেকে একটু বড় চ্যানেল হোল্ডার তোমাকে যদি এতটুকু পরিমাণে একটু পাত্তা দেয়, তাকে কিন্তু মানে তোমার কিন্তু মনে হয় বাবা ও আমাকে পাত্তা দিল, ও আমাকে একটু প্রায়োরিটি দিল, পাত্তা দিল, প্রায়োরিটি দিল, তাহলে ঠিক আছে ওর সাথে কথা বলা যেতে পারে। সেইটা নিয়ে সঞ্জয়কে আমি দেখেছি, আমি যখন থেকে কমেন্ট করতাম ও আমার সঙ্গে খুব ভালো করে কথা বলতো, মানে আজ অব্দি ওর সাথে আমার কিছু কিছু ঝামেলা হয়নি। তোমরা দেখেছো সঙ্গীতা ম্যাডামের লাইভেও আমি কিন্তু বলেছিলাম যে সঞ্জয় আসুক, আমি কথা বলবো, আশা করি আমি কথা বললেও চলে যাবে না, কারণ আমি কারোর সঙ্গে সেই অর্থে তিক্ততা পছন্দ করি না। তার আগেই আমি নিজেকে গুটিয়ে রাখি। এটা আমার স্কুল লাইফ থেকে বা ছোটোবেলা থেকেই একটা স্বভাব বলতে পারো। আমার একটু মানে সেন্টিমেন্টে একটু লাগে, কেউ কিছু বললে আমি সেই জায়গা থেকে সরে আসি, কিন্তু তার বিনিময়ে তাকে এসে পিছন থেকে ছোবল মারার অভ্যেস আমার একেবারে নেই। আর এখানে অনেকেই এই বন্ধুত্বতা, বিশ্বাসঘাতকতা এই নিয়ে বেশ সুন্দর কন্টেন্ট, কন্টেন্টের পর কন্টেন্ট, কন্টেন্টের পর কন্টেন্ট নামিয়ে ফেলে। হয়তো অনেকেরই আজকে আমার ভিডিওর কিছু কথা ভালো লাগবে না যে দিদি আবার কি বলছে, কারণ কিছু কিছু মানুষের কমন কিছু ভিউয়ার্স কিন্তু আমার এখানে আসে, যেমন দীপ্তিদির কমন ভিউয়ার্স, ইপসিতা, রিম্পা, সঞ্জয়, এরকম ধরো কিছু কিছু ভিউয়ার্স, মানে ধরো এই যে যাকে ওয়াইটিতে সবাই ঘোড়ামুখী দালাল বলে, তার এগেনস্টে বা তাকে পছন্দ না করা কিছু ভিউয়ার্স কিন্তু আমাদের নিশ্চয়ই ভালোবেসে সাবস্ক্রাইব করেছে। রিম্পা আমাকে একবার কমিউনিটি দিয়েছে, না আমি কিন্তু কাউকে বলিনি, ইপসিতাও দিয়েছে, এটা আমি কখনো কাউকে বলিনি।
দিয়েছে, ওদের নিশ্চয়ই ভালো লেগেছে, সেই দিক থেকে ওরা দিয়েছে। কিন্তু আমি একটা কথা বলি, স্কুল লাইফ থেকে আমি যখন 4-5 জন বন্ধু, ক্লোজ বন্ধু ছিলাম, এর কথা ওকে, এর কথা না, মানে সবার কথা কিন্তু মিডিলে আমি জানতাম, কিন্তু কখনো আমার সেই স্বভাবটা আসে না যে এই জানিস ওর সাথে ঝগড়া হলেই, এই জানিস এ এই করেছে, তোর নামে এই বলেছে, এই শুরুটাই, এই জিনিসগুলোই আমার পছন্দ হয় না। আজকে সবাই বলছে, এই যে রিম্পারও ভিডিও দেখলাম, বারবারই একই কথা, Yt তে কাউকে বিশ্বাস করা যায় না, সবাই বলে বিশ্বাস করা যায় না, বিশ্বাস করা যায় না। আবার কি, আজকে মিট আপে গিয়ে সঞ্জয়ের সঙ্গে ফোন নাম্বার সবাই নিচ্ছিল, আমি কারোর কাছে ডাইরেক্ট চাই না, আমার ভীষণ লজ্জা করে ফট করে প্রথম চোটেই বলতে। দেখছি অনেকেই নিচ্ছে ফোন নাম্বার, ওখানে আদান প্রদান হচ্ছে। আর আমিও তারপরে দীপ্তিদির ফোন নাম্বার নিয়েছি, রুনাদির সঙ্গে দেখা হয়েছিল, কিন্তু যেহেতু রুনাদি তখন আমার অপোজিট কন্টেন্ট, তাই জন্য আমি ফোন নাম্বার আর চাইতে পারিনি, হয়তো চাইলে পরে দিত না, কখনো কারোর সাথে সেভাবে কথা বলিনি। কিন্তু বাড়িতে এসে সঞ্জয়ের সঙ্গে কিছু ব্যাপারে কথা হয়েছে, দীপ্তিদির সাথেও কথা হয়েছে, যেটা সত্যি আমি সেটা বলেছি, সেটা কন্টেন্ট নিয়েও নয় বা ওই, আর কখনো আমার মাথাতে সব আসে না যে কথা বলে কিছু কল রেকর্ড করি কারোর ফোনে। হয়তো সব থেকে একটা সত্যি কথা বলবো, এই কল রেকর্ড করা না আমি জানি না, তোমরা আবার হেসো না, বিশ্বাস করো অনেক কিছু জানি না, এটা নিয়ে ভাবনা, মানে কোনোদিন দরকার পড়েনি তো সেই জন্য হয়তো মানে বুঝতে পারি না যে এগুলো জানতে হবে, কারণ কোনোদিন এই সমস্ত করবও না, এত প্রমাণ দিয়ে ভিডিও আমি করতে পারি না। অনেক কিছু আমার কাছেও আছে, অনেক কিছু জানি আমি, সে কিন্তু এত প্রমাণ এত কিছু ফেলে আমি ভিডিও করতে পারি না, কারণ অত ভিউজ বা অত Yt তে এসে how how করার মতো এখনও অবধি আমি হয়ে উঠতে পারিনি, জানি না পরে হবো কিনা। তো মিট আপের পর থেকে, মিট আপ থেকে এসেছি, আমি দীপ্তিদির সাথে কথা বলতাম, দীপ্তিদি লাইভে গেলে দীপ্তিদি ভীষণভাবে সবসময় দেখেছি আমার নাম বলতো। আমার এখনও মনে আছে যখন আমার 958 97 নাকি, আমি এমনি ক্যাজুয়ালি বলেছিলাম, ও দীপ্তিদি দেখো না 997 হয়ে আমার সাবস্ক্রাইবার আটকে আছে। দীপ্তিদি কিন্তু তখন সবাইকে নিজে থেকে বলে, এই অপর্ণাকে সাবস্ক্রাইব করে এসো, তাও অপর্ণাকে সাবস্ক্রাইব করে এসো। তার আগেও একবার বলেছিল, এই অপর্ণা চ্যানেলে সাব করে এসো। আমি বলিনি, দীপ্তিদি ভালোবেসে ওটা বলেছিল। এবং দিনান দিন আমি কিন্তু দেখতাম দীপ্তিদির কথা শুনে দীপ্তিদিকে যারা ভালোবাসতো সে কিন্তু আমাকে সাবস্ক্রাইব করেছে। অপরদিকে সঞ্জয় অনেকবার ও লাইভে বলেছে উঠুন উঠুন। সব থেকে যখন দক্ষিণেশ্বরে মিট আপে গেছিলাম, দেখলাম সঞ্জয় দীপ্তিদিকে প্রণাম করেছে, আমাকেও দিদি বলে কিন্তু প্রণাম করতে এসেছে। তারপরে ও অনেক কিছু করেছে, অনেক ভুল ভ্রান্তি। আমি যখন মানে বলবো না কথা, আমি সেই নিয়ে কিন্তু কখনো কথা লাগাইনি। অনেকে আছে সঞ্জয়ের সঙ্গে ওই একদিন মিট আপে দেখা হওয়াতে সঞ্জয় ওকে যা তা বলেছে, সেও এসে যা তা বলে ভিউজ মিউজ কামিয়ে Yt তে ফেমাস হওয়া, এগুলো আমার নেচারেই নেই, আমার নেচারেই নেই এগুলো, আমি কিছুতে এগুলো পারি না। তোমরা যারা এতদিন আমাকে দেখেছো জেনেছো, এই বৌদি বা বৌদি মারণ রুগীকে নিয়ে ভিডিও করার পরে অনেক একদম শুরু থেকে কিন্তু ইনফরমেশানগুলো আমার কমেন্ট বক্সে এবং অনেকেই দিতে চেয়েছিল যে ইনফরমেশান, কিন্তু আমি সে অর্থে ব্যবহার করিনি। ব্যবহার করলে আজকে আমার চ্যানেলে হয়তো 10-11 হাজার হয়ে যেত, হতো কি না বলো। কিন্তু আমার একটু মানে লজ্জা করে, আমি খারাপ বলছি না, আমার একটু কেমন আনইজি লাগে।
তারপরে সেই মিট আপ হলো, সেটা হলো, তারপরে তো সব কিছু ভেঙে চুরে চুরমার হয়ে গেল, সবার সাথে সবার মানে তুমুল অশান্তি। হ্যাঁ, এখন দেখলাম সমাধি নবদা এরাও খুব ক্লোজ ছিল, এদের মধ্যেও এখন মনে হয় না সেই সম্পর্ক আছে। এগুলো হতেই থাকে ভাই, যদি সম্পর্ক রাখতে হয় ভালোভাবে মেশো, কিন্তু সেই সম্পর্ক ভাঙলে সেই কথা নিয়ে কন্টেন্ট করলেই তোমাদের এই হবে। সঞ্জয়, আমি যখন সঞ্জয়ের উপর রাগ হয়েছিলাম যে তোমাকে দেখলাম ঘোড়ামুখী দালালকে, যাকে Yt তে ঘোড়ামুখী দালাল বলে, সে তোমার লাইভে উঠেছে। যেদিন প্রথম ওর লাইভে দেখেছিলাম, আমি সঞ্জয়কে ফোন করেছিলাম, কন্টেন্ট করিনি, আমি ডাইরেক্ট ফোন করেছিলাম, সঞ্জয় এটা কি হচ্ছে, তোমার লাইভে আমি ওকে দেখলাম, এখানে তুমি আমাদেরকে ওর এগেনস্টে মানে জড়ো হওয়ার জন্য মানে রিকোয়েস্ট করেছিলে না, জোর তুমি করনি, একেবারেই মিথ্যে কথা আমি বলবো না, তুমি রিকোয়েস্ট করেছিলে এবং <clears throat> request করে তুমি আমার মানে তোমার রিকোয়েস্টে সাড়া দিয়ে, ভাই নিজেদের কি স্বার্থ ছিল না? হ্যাঁ, অতগুলো ক্রিয়েটারকে দেখবো, আমাকে দু চারজন চিনবে, যেটা সত্যি সেটা আমি বলছি। সবাইকে দেখলাম, অপোজিট পক্ষে রুনা দিয়ে এসছিলো, তারপরে সিম্পল গার্ল মৌ এসছিলো, আরও ওই মৌমিতা টৌমিতা, এখন যাদেরকে আমি দেখতে পাই, দেখি সবাইকে দেখি, শত্রুতা তো কারোর সঙ্গেই নেই, কারোর সাথেই নেই, কিন্তু ওই আমি ওকে কিছু প্রশ্ন করার জন্য, মানে যাকে তোমরা ঘোড়ামুখী দালাল বলো, সবাই Yt তে বলে, তাকে কিছু প্রশ্ন করা যে এই ধরনের কেন কন্টেন্ট করে, কারোর বাচ্চার জন্ম পরিচয় বা এই ধরনের, সেটা জিজ্ঞেস করার জন্য। আর সর্বোপরি দীপ্তিদিকে দেখবো, দীপ্তিদি যাবে শুনেই আমি মানে অনেক মানে বেশ লাফিয়ে লাফিয়ে আর কি সেখানে পৌঁছে গেছিলাম। যাই হোক, টিল ডে তখন সঞ্জয়কে যখন বলেছিলাম যে তোমার লাইভে ওকে দেখলাম, তখন সঞ্জয়ের সাথে আমার প্রায় আধা ঘন্টা মতো কথা হয়েছে। না সঞ্জয় আমাকে কোনো বাজে কথা বলেছে, না দিদি দিদি সম্মান দিয়েছে, এবং আরও অনেক কিছু বলেছে, দিদি আপনাকে আমি কন্টেন্ট দেবো, আপনাকে আমি কল রেকর্ড দেবো, আপনি ভিডিও বানাবেন, আপনি কন্টেন্ট করবেন, আপনি জানেন না অনেক কিছু এখানে ভুলভাল হচ্ছে। এই যে পাতানো দিদি সম্পর্কে বলছে, জানেন না কি ডেঞ্জারাস? আমি বলছি, আমি জানি, তুমি নিজে থেকেই দেখবে। আমি কমেন্ট করেছিলাম তোমাকে যে যেমন এই এ এক এক এস, তেমন এই আর এক এস, এই দুখানা এস, আর এই তিনজনই তো মাতাতো। তো সঞ্জয়কে তো আমি বলতে পারি না যে তুমি আর একখানা এস, সামনাসামনি ফোনে কথা তো আর বলতে পারি না ওই ধরনের। তো আমি বলেছিলাম যে তুমি পাতানো দিদি সম্পর্কে যা যা মানে বলবে, ও বলছিল যে আপনাকে আমি প্রমাণ দেবো, আপনি ভিডিও করবেন দিদি, কিন্তু বিশ্বাস করো না সে নেওয়ার ইচ্ছে আমার হয়েছে, না ওর সাথে আমার কোনো খারাপ কথা হয়েছে। তারপর থেকে সেভাবে ফোন আলাপ কিছু না। আজ অব্দি সঞ্জয় কত লোককে নিয়ে তো কত কিছু ভিডিওতে কত কিছু বলছে, তারাও বলছে, সঞ্জয়ও বলেছে, কোনো দিন দেখবে এই অপুদিকে নিয়ে কেউ কিছু বাজে কথা বলেছে না। সেই জায়গাটাকে রাখতে জানতে হয়। তবে এই যে বলে না Yt তে সম্পর্ক হয় না, তুমি তোমার জায়গাটা রেখে ঠিক রাখো, ঠিক হবে। এবারে আসি দীপ্তিদি, তাকে তো ডে ওয়ানে আমার মানে মানে দীপ্তিদির ভিডিও আসতো, কিন্তু দীপ্তিদি চোখ টোখ ঘুরিয়ে কথা বলতো, আমি সেটা খুব একটা দেখতাম না। দেখো কন্ট্রোভার্সি ভিডিও আমি খুব একটা দেখতামই না, কিন্তু একটা দুটো ভিডিও দেখার পর আমার মানে একদম খুব ভালোবাসার একটা জায়গা। তারপরে বলছি না যে দীপ্তিদি ভীষণভাবে ওই মানে ভালোবাসে, কেন জানি না কী দেখেছে না দেখেছে, এই অপর্ণা এই অপর্ণা সেই, দেখো এইটাই দীপ্তিদির ভুল। দীপ্তিদি কিন্তু আমাকে কিছুই জানলো না যে আমি কি, আমি কে অপর্ণা কিছু, কিন্তু ওই লাইভে যে কদিন গেছি কয়েকদিনে দেখা পরে, হাই অপর্ণা এসে গেছে। এখনও অবধি যদি রাত্রিবেলা যে আমার মেয়ে পাশে শুয়ে শুয়ে বলে, মা এই আন্টিটা তোমাকে খুব ভালোবাসে, আমি কেন জানি না। দীপ্তিদি চট করে মানুষকে ভীষণ বিশ্বাস করে নেয়, এইটা আমি বুঝলাম। দীপ্তিদি তো আমাকে চেনে না, কোনো দিন আমাদের ওই একদিনই দেখা, তারপরে দু একদিন ফোনে কথা, লাইভে যাই দীপ্তিদির লাইভের কথা, তখনই মনে হয় যেন একটা নিজের কেউ হয়ে যায়। এই লাইভে গিয়ে কথাবার্তা বলতে থাকলে না কিছু ভিউয়ার্স, কিছু আমার লাইভে না কারোর লাইভে গেলেই ভীষণভাবে নিজের মতো নিজে মানে মনে হয় একটা নিজের কেউ। সেই জায়গা থেকে দীপ্তিদি আমাকে মানে অপর্ণা এসছে, এই অপর্ণা এসে গেছে, মানে সব সময় আমি দেখেছি এই প্রায়োরিটিটা দেয়। ইনফ্যাক্ট সঙ্গীতা ম্যাডামের লাইভে আমি যে কদিন গেছি, ম্যাডামও আমাকে খুব সুন্দর করে কথা বলেছে, খুব সুন্দরভাবে, মানে আমার দেখতাম আমি কমেন্ট করলেই দেখতাম ম্যাডামের চোখে লাগতো এবং ম্যাডাম কিন্তু সেটা করতো। রুনাদির লাইভে কয়েকবার গেছি। এইভাবে যারা আমাকে ভালোবেসেছে তাদের সঙ্গে কিন্তু আমি মানে তাদের প্রত্যেকটা ভিডিও দেখি এবং আমার সঙ্গে এখনও টিল ডে এরকম অনেকের সঙ্গে ভালো সম্পর্ক আছে। ইফিতার লাইফে যেতাম, ইফিতার সঙ্গে আমার ভালো সম্পর্ক, ইফিতাকে নিয়ে, ইফিতার বরকে নিয়ে যখন বসেছিলাম আমি ক্ল্যারিফিকেশান দিয়েছিলাম। এবং দীপ্তিদিকে নিয়ে যখনই আমি কোনো ভিডিও দেখি, আমি দেখেছি দীপ্তিদি সেটা দেখে এবং কন্টেন্ট করে। টুনি দিদার মেয়েকে নিয়ে যখন ওই ঘোড়া মুখী দালাল খুব নোংরা নোংরা কথা বলতো, তখন আমি কিন্তু মানে সুন্দর একটি ভিডিও করেছিলাম যে এই টুনি দিদাকে কেন বাজে কথা বলছি, এই মেয়েটিকে কেন বাজে কথা বলছি, এত বাজে কথা। টুনি দিদাকে তার জামাইয়ের সঙ্গে সঙ্গে নিয়ে অনেক কিছু বলেছিল, প্রোটেস্ট করেছিলাম। আমি আশা করছি না, কিন্তু ইনি যেমন অহংকারী তেমন ইনি ধান্দাবাজ, কোনো ছোটো ক্রিয়েটারকে পাত্তা দেয় না, বয়েই গেছে বয়ে গেছে, যেখানে যেখানে স্বার্থ উনি সেখানে। মানুষটাকে যত সবাই ভাবো না, বয়স্ক মানুষ একা থাকে আহারে কি ভালো, শোনো তোমরা যারা সবাই ভাবো না একা থাকে অনেক ভালো, অতটা অতটা তোমরা ভেবো না, বহুত শেয়ানা। বলছি তো থাকতে পারে গ্রামে, এই কলকাতার বয়স্ক মানুষদের এক হাতে পুঁতবে আর এক হাতে গিয়ে আরেক জায়গায় গিয়ে জন্ম দিয়ে দেবে, এতটাই তিনি শেয়ানা, বুঝতে পেরেছো? এবং মানে মুখে কিছু আটকায় না, যে বয়স্ক মানুষ বয়স হয়েছে মুখে একটু লাগাম দেই, কিছু কন্টেন্ট করার আগে যে ভাষাগুলো আমি বলবো না, গালাগাল না, যে কথাগুলো বলবো, এই যে টিমকে নিয়ে ভিডিও করতে গেলে তো একটু বলতে হয় একটু, কিন্তু ওনার এই বয়সে মুখে দেখেছি আমি মানে লাগাম নেই। এই যে ধান্দাবাজ জিনিসগুলো করে, এবং সঙ্গীতা ম্যাডামের লাইভে কালকেও শুনলাম, এবং যার জন্যই কিন্তু চোখের জলটা ফেলেছে। আমরা ভেবেছি ইপসিতার ওই কিছু প্রমাণ দেওয়ার জন্য চোখের জল ফেলেছে, আমিও ভেবেছি, কিন্তু সেটা কিন্তু নয়। ওই লাইভে ম্যাডামের লাইভটা আমি পরে দেখেছিলাম, তার আগে ভিডিওটা করেছিলাম, তখন দেখলাম ম্যাডাম যেহেতু এইসব বলেছে যে একে ছাড়বে না, সেই জন্যই কিন্তু এ মানে করেছে। এর সব থেকে এর বাজে যেটা স্বভাব, তোমরা ভিউয়ার্সরা কী দেখে একে নিয়ে নাচো আমি জানি না, প্রতিটা ব্লগারের বাড়িতে যাবে, পান থেকে চুন খসলেই সে যদি কিছু বললো তাকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করবে। তুমি যদি নেগেটিভ কন্টেন্ট করবে মনেই করো, তুমি যদি মনেই করো তুমি একদম সৎ পথে চলবে, তাহলে তুমি তাদের বাড়িতে যাও কেন?
তুমি যখন জানো যে তাদের ভুল দেখলেও আমি বলবো, ঠিক দেখলেও বলবো, আমি এরকম হয় শির দ্বারা সোজা রেখে ভিডিও করবো, তাহলে তুমি তাদের বাড়িতে ছোটো কেন? কেন ছোটো? কেন সন্দীপদের বাড়িতে যেতে এবং সন্দীপের মাকে ফোন করতে, পান থেকে চুন খসলেই সেগুলো নিয়ে কন্টেন্ট করেছে। এবং সঙ্গীতা ম্যাডামের থ্রেটনিংয়েই কিন্তু চোখ থেকে জল বেরিয়েছে। আমি বললাম না, আমি একটা কোশ্চেন তুলে ভিডিও করেছিলাম না, যে এত তো নোংরা কথা অনেকে বলেছে, তখন তো চোখ পেটে জল পড়েনি, তখন তো বলেনি Yt ছাড়বো, বেশি দিনের তো কথা নয় যে ওটা আমার অল্প বয়স ছিল আর এখন আমার বয়সটা বেড়েছে, না সেরকমটা না, হার্ডলি এক বছর, এক বছরও তো চোখের জল আমি ফেলতে দেখিনি, যে ওই ঘোড়া দালাল কত কিছু বলেছে তাও তো চোখ থেকে জল পড়তে দেখিনি। ইপসিতার এই কথায় হঠাৎ করে চোখের জল, নাকের জল, এই হচ্ছে গিয়ে রিলেশান। এবারে আসি রিম্পা, এ তো মানে এর কথা আর কি বলবো, মানে অনেকবার দীপ্তিদিকে নিয়ে অনেক কড়া কথা আমি শুনেছি। অনেকেই বলবে যে তুমি কেন এই নিয়ে কথা বলছো, অবশ্য করে আমি যখন ছোটো চ্যানেল তখন আমাকে এই বড় চ্যানেলগুলোকে নিয়ে কন্টেন্ট করতেই হবে, করতেই হবে, উচিত যেটা কথা সেটা আমি বলবোই। আর মানে এই যে কথাবার্তাগুলো বলেছে, এই কথা সে কথা ওই কথা প্রত্যেকবার বলবে, আমি যে টাকা নিয়েছি কারোর কাছ থেকে রিচার্জের আমি ক্ল্যারিফিকেশন দেবো না, আজকে আমি লাস্ট ক্ল্যারিফিকেশন, তাহলে পর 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 কেন ক্ল্যারিফিকেশন দিতে আসছে, কেন আসছে আমি এটাই তো বুঝে পাচ্ছি না, কেন তার এগেনস্টে কেন স্টেপ নেয়নি। আর একটি মেয়ের মানে এতটুকু কিছু ভুলকেও তার চরিত্রে দাগ দিয়ে দেয়, এটা সবাই জানে, এতটুকু ভুল করলে তার চরিত্রে দাগ দিয়ে দেয়। সেক্ষেত্রে আননোন ভিউয়ার্সের সঙ্গে কিছু কথা তো বলার দরকার নেই। সে ভিডিও ভালো লাগছে, সে বলেছে একটা দুটো কথা, তার সাথে কে তার ফোন নাম্বারই বা কোথায় থেকে জোগাড় করলো বা পেলো, বা তার সঙ্গে রিচার্জের টাকাই বা, আমি এখনও এটা মানতে পারি না। তোমরা যে যাই বলো, রিচার্জের জন্য সে 2 টাকা চাক 2000 টাকা চাক, একটি আননোন ভিউয়ার্সের কাছ থেকে চাওয়া, এটাকে আমি কিছুতেই সব ইয়ে করবো না, সাপোর্ট করবো না, ঠিক আছে। এবং আজও জানলাম, মানে জানি মানে তখন তো আমি তো অনেক কদিন ধরেই আছি এর মধ্যে, প্রায় 1-1.5 বছর হয়ে গেল। রমা রিমি যখন দ্বিতীয় চ্যানেল থেকে এসেছিলো, এইভাবে এই রিম্পা কীভাবে বাস্ট করেছিল, কীভাবে যে কেস টেস করে কিছু হয় না, এটা করে কিছু হয় না। রিম্পার সব থেকে একটা মারাত্মক দোষ, ও সবসময় একটা কথা বলবে, আমরা এখানে Yt-তে সবাই সবাইকে ছিঁড়ে খেয়েছি, সবাই সবাইকে গালাগালি দিয়েছি, ওই যে দলে ভারী করলে বেশ মজা লাগে, না রিম্পা না, সবাই গালাগাল দেয়নি, সবাই সবাইকে নোংরা কথা বলেনি, তুমি হয়তো বলেছো, তুমি হয়তো তোমার দেখা কয়েকজনকে হয়তো বলেছো, সেই জায়গা থেকে তুমি বলতে পারো না যে সবাই Yt-তে গালাগাল দেয়, সবাই সবাই সবাইকে নোংরা কথা বলেছি। কারণ আমি তোমার প্রথমকার ভিডিও দেখিনি, আমাকে অনেকে বলেছে দিদি ভাই এ প্রথম দিকে এত নোংরা কথা বলতো, গালাগাল দিত, সেটা তুমি স্বীকারই করো। আমি জানি না একটা ভালো বাড়ির বউ হয়ে, ভদ্র লোকের মিসেস হয়ে তোমরা এই গালাগালগুলো বা এত নোংরা, এত থাম্বনেল নোংরা কি করে কথা বলো বলো, তার ফল তো আজকে তোমরা টের পাচ্ছ, তোমাদের চ্যানেলগুলো অনেক বেশি বড় হয়ে গেছে, তোমাদের ভিউজগুলো ভালো হয়। এবং আমি ভেবেছিলাম এটাই বোধহয় কন্ট্রোভার্সির নিয়ম, যে এই ধরনের গালিগালাজ আর এই ধরনের থাম্বনেল দিলে বোধহয় এরকম হয়। তারপরে এবারে আসি তোমাদের যে মানে দীপ্তিদিকেও রিম্পাকেও বলছি, তোমাদের এখন যে আছে ছায়াসঙ্গী, যে এই যে যাকে নিয়ে সন্দীপের তাতানো দিদি, কোনো দিন তাকে আমি সাপোর্ট করি না, করবো না। তার কারণ আমি দেখেছিলাম যে কথাটা কতটা সত্যি মিথ্যা জানা, প্যাশান উইথ এপি তার ভিডিওটা আছে অনেকদিন আগে, কিন্তু সে এই কথাটা বলেছিল যে এই যে কাজললতা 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 বলে কিন্তু তার লাইফে সত্যি সত্যি কেউ আছে, 100% আছে। কারণ প্যাশান উইথ এপি এটা বলেছিল যে ওর একটা এরকম আছে, এবং এই কথাটা আজকে Yt তে এত ঘুরছে, এ সেটাকে কি সুন্দর হাস্যকৌতুকভাবে নিয়ে নিয়েছে। এবং এ অনেকের কাছেই নাকি শুনেছি, আমি কিন্তু বলছি ডাউট, অনেকের কাছেই বলেছে হ্যাঁ আমার ছেলে মেয়ে বড় হয়ে যাওয়ার পর আমি এরকম একটু ফুর্তি ফার্তা করি। অনেক ক্লোজ লোকের কাছে সেগুলো বলেছে বলেই সেইগুলো আজকে বাইরে এসছে। এবং এই যে একে, এই যে টুনি বলো বা দীপ্তিদি বলো, এই যে রিম্পা বা সীতাকেও দেখেছি, এর সাথে দহরম মরম আমার একটু মানিয়ে নিতে অসুবিধা হয় যে তোমরা সত্যি সত্যি তো তোমরা পরকীয়া এগেনস্টে, তোমরা ডেট এগেনস্টে তোমরা, তারপরেও তোমাদের সবথেকে মানে IQ বলো বা ভুল বললে ক্ষমা করে নিও, তোমাদের খুব পীড়িত কার সাথে না এই দিদির সাথে। তোমাদের কথা অনুযায়ী কি না সন্দীপদের বাড়িতেও গেছিলো, তাই জন্য সন্দীপরা আজকে আছে। ধ্যাৎ, সন্দীপরা সেই রাত্রে যা করেছিল থানা পুলিশ করে ওরা ঠিক নিজেদের জায়গা তৈরি করে নিত, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের লাগতো না। আমি সেদিনও বলেছি, আজকেও বলেছি, কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওখান থেকে শুধু ধান্দা কুড়িয়ে আনতে গেছিলো, ব্যাগে ভরে ব্যাগে ভরে ধান্দা কুড়িয়ে আনতে গেছিলো। এটা হয়তো তোমরাও জানো, কিন্তু তোমরা বলবে না, কারণ তাকে সবাই ভয় পায়। আমিও তাকে নিয়ে ভিডিও খুব একটা করি না, বিশ্বাস করো আমি ভয় পাই। ওই যে লেভেল গালাগালের, আমি কোনোদিন শুনেছি না আমার কাঁধে বন্দুক দিয়ে কেউ বার করতে পারবে। ওই মানুষের রাগলে তার আসল রূপটা বার হয়ে যায়, ওই যে রূপগুলো বার হয়। কিন্তু একে একে পেল্লাই দিয়ে চলে বেশ কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তারা না গালাগালি দেয় না কিছু, কেননা এর মন ভালো, এর সব ভালো, মন ভালো সব ভালো হলে গেলে তার মনে নোংরামো, তার নাকি একটা ওরকম সম্পর্ক আছে এবং তার মুখের ভাষা সেই লেভেলে। কেন কেন এত ভাই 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 পাতিয়ে ওর বাড়িতে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের যাওয়া, এগুলো ভুল নয়, এগুলো ঠিক কাজ। ব্যাগ কাঁধে নিয়ে টোটো ভাড়া করে ডেলি কার ডেলি তাদের বাড়িতে গিয়ে গিয়ে ওঠা, ডেলি কার ডেলি আমি কখনো ভিতরে খবর দেয়নি সত্যি, কিন্তু তাদের বাচ্চার ফটো থাম্বনেলে, তাদের নিজস্ব কোনো কন্টেন্ট নেই, এই বাচ্চার বাবার ছবি বাচ্চাকে দিয়ে দিল, বাচ্চার মা বাবা তাদেরকে ছবি দিয়ে দিল, বিশেষ করে বাচ্চার বাবাটা বাচ্চাটার ফটো একটা দিয়ে দিল, বাচ্চার মা বাচ্চার ফটো দিতে পারছে না, সে তো আর এক, সে তো মা নামে আর এক যন্ত্র, সে বাচ্চার মা বাচ্চাটার থাম্বনেল দিয়ে তো আর দুনিয়ার লোক ভাবতো কি সমাজসেবী। কিন্তু এখানে অনেক বয়স্ক ভিউয়ার্স আছে, তারা তার নাকি আগের ভিডিওগুলো দেখেনি, না দেখি তারা এখন যেহেতু বাচ্চার বাবাকে সাপোর্ট করেছে সেই দেখে তাকে এত ভালোবাসছে। তাদেরকে একটাই রিকোয়েস্ট, তাদের তাহলে পুরোনো ভিডিওগুলো একটুখানি দেখে আসবেন, তাহলে আপনারাও ভাববেন যে কি কাকে সাপোর্ট করেছি। ভাই Yt তে ক্যামেরা অন করে এইরকম যে গালাগাল দিতে পারে, একটু আঁতে ঘা লাগলেই, গত পরশু দিনও যা দিল, এবং তাকে যারা সাপোর্ট করছো আমার ভীষণ কষ্ট হয়। যে ভালো মন ভালো, তার সাথে মানে মেলামেশা করাটাও যেন কেমন একটা লাগে। সত্যি কথা, দা বড় বড় ছেলে মেয়ে থাকতেও যার নাকি এরকম একটা মানে রিলেশান সত্যি আছে এবং Yt তে যেটুকু রটছে তার যেটুকু রটে কিছু কিছু তো একটা ঘটে। হ্যাঁ, অনেকে অনেক কিছু নোংরা কথা, যেমন দীপ্তির হাজব্যান্ডের নামে যা একটা বললো, কী থেকে কী মা গো মা, ভাবতেও পারি না আমি এ সমস্ত কিছু করতে না পারলেই তার স্বভাব চরিত্রে একটা দাগ দিয়ে দাও, কিছুটা দাগ দিয়ে দাও। তো এই যে দীপ্তিদি বা এরা এর আশেপাশে আছে বলে কিন্তু অনেক লোকেরা এদেরকে পছন্দ করে না। আর রইল বাকি রিম্পা, এ তো হামেশাই দীপ্তিদিকে খুঁচিয়ে খুঁচিয়ে যে কত ভিডিও করেছে। দীপ্তিদির সাথে আমার কতদিন ফোনে কথা হয়েছে, কত রকমের কথা। যদি মরেও যাই কোনো দিন, আমাকে যদি দীপ্তিদি কিছু আমাকে নিয়ে ভিডিও করে খারাপও পায়, কোনো দিনও কারুর ক্ষমতা নেই সেগুলোকে এখানে এসে Yt তে এসে ছাড়া। কারণ সেই নেচারটা নেই আমার, এবং করবো না, ওই নিয়ে কন্টেন্ট করবো না, চুপ করে থাকবো, কন্টেন্ট করবো না, সরে যাবো। তা বলে ওই দীপ্তিদি কবে কী বলেছিল আসি তো এখানে কন্টেন্ট করতে বসে পড়ি তো অনেক কথা। সঞ্জয় যেরকম এর নামে ওর নামে বলেছে, সেরকম অনেকের সঙ্গে এর ওর নামে হয়েছে, হয়েছে কথার পৃষ্ঠে কথা হয় না, ও এরকম সে এরকম। তা বলে সেগুলো বেছে বেছে কন্টেন্ট, ভাই দরকার নেই আমার, দরকার নেই আমার ওরকম কন্টেন্ট। এবং আমার কিছু ভালোবাসার ভিউয়ার্স আমি দেখলাম এই টুনি দিদিকে নিয়ে ভিডিও করাতে তারা এতটাই ভালো বলেছে আমাকে যে দিদি আপনি এরকম ভিডিও করবেন, আমরা আপনার পাশে আছি। যদি চারজনও থাকে পাঁচজনও থাকে, আমি জানবো ওটুকুই আমার যথেষ্ট। আর যারা সাইলেন্ট ভিউয়ার্স তারা তোমরা জানি না নেগেটিভ কি পজিটিভ, যদি কিছু ভুল ভাল ভ্রান্তি করে থাকি ভুলটা ধরিয়ে দেবে, এটাই বলছি। ঠিকটা যেমন ধরার মানে নেওয়ার ক্ষমতা রাখি, ভুলটা নেওয়ার ক্ষমতা আমাকে রাখতে হবে। এটুকুই বলার যে এই যে রিম্পা আজকেও থাম্বনেলে দিয়েছে না, Yt তে কাউকে বিশ্বাস করা যায় না। ভাই তুমি অবিশ্বাসের মতো কাজ করলে তুমিও তো উল্টো দিক থেকে তাই পাবে। তোমরা যদি অবিশ্বাসের মতো কাজ করো আর বারবার এই প্রমাণ দিতে বসতে হয়, আমি তো আমাকে দিয়ে দেখি, অনেকের সাথেই আমার আছে ফোন নাম্বার আছে, টুকটাক কথা হয়েছে, কন্টেন্টের অমিল হয়েছে, কিন্তু তাই বলে এখানে এসে সেটাকে নিয়ে বেচতে বসবো, পান থেকে চুন খসলেই বসে যাবো, চারটে ভিউজ হবে, আমিও তো বসে বসে পড়তে পারি। সেই বড় বড় ক্রিয়েটারদের কতগুলো মানে দিয়ে দেখো এর নামে আজকে আমি এটা বলছি, কত ভিউজ হবে, কিন্তু সেটা সেই ভিউজ, সেই নোংরামো ভিউজ কামাতে পারবো না। অনেক দিন কথা হয়েছে, দীপ্তিদির সাথে হয়েছে, সঞ্জয়ের সাথে ফোনে কথা হয়েছে, আরও একজন দুজনে, তাদের নাম আমি বলতেই চাই না, হয়েছে কথা, কিন্তু মানে যা কথা হয়েছে মরে গেলেও Yt তে এগুলো কেউ এখানে এসে বলতে পারবে না, কারণ ওগুলো গল্প, ওগুলো কন্টেন্টের জন্য নয়। কেমন আছি ভালো আছি যেমন গল্প, ওগুলো সেরকম গল্প হয়েছে, না কল রেকর্ডের জন্য, না সেগুলোকে বেচার জন্য। তাই এই দীপ্তিদির সঙ্গে আমার সম্পর্ক বা সঞ্জয়ের সঙ্গে আমার খারাপ সম্পর্ক নেই, ভালো সম্পর্ক নেই। দীপ্তিদির সঙ্গে আমার ভালো সম্পর্ক, একদম ভালো সম্পর্ক। কোনো দিন কোনো মুহূর্তে সেটা যাবে না, কারণ আমি সেই জায়গাটা নেব না। দুদিনের যোগী হয়ে একজন দীপ্তিদির কাছে এসে কন্টিনিউয়াস ফোন করতো, তোমরা জানো কে সেই একজন মানে গালিগালাজ দিয়ে কী করেছিল, আমি তার নাম আনতে চাই না। কিন্তু আজকে প্রায় 1.5 বছর হতে চললো, না দীপ্তিদিকে আমি কোনোদিন মানে সেইভাবে বিরক্ত করেছি, না সম্পর্ক আমি নষ্ট করেছি। সম্পর্ক রাখতেও জানতে হয়, সম্পর্ক নষ্ট হয় না। সম্পর্ক নষ্ট রাখতে মানে সম্পর্ক ঠিক রাখতে গেলে না, বিশ্বাসটা রাখতে গেলে নিজেকেও সেরকম তৈরি হতে হয়। কি দরকার ছিল? MS love case করেছে বা দীপ্তিদির চ্যানেলে উঠেছে উঠেছে, রিম্পার কথা বলছি, তুমি তো জানো দীপ্তিদি তোমাকে কতটা স্নেহ করে, বা তুমিও দীপ্তিদি বেশি করো। তুমি কি করলে? একটা কন্টেন্ট বানিয়ে বসে গেলে। কন্টেন্ট কন্টেন্ট রোজ দিন হট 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 কন্টেন্ট আনতে হবে বাজারে। কাশ আমিও পারতাম, পারবো না গো। যেটুকু ভালোবাসা পাচ্ছি ওটুকুই যথেষ্ট। আজকে ভিডিওটা এই অবধি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট করো। টাটা।